রাত্রি আটটার মধ্যে বিক্ষোভ ঘেরাও শেষ করে দেবেন কিন্তু আপনার দিদিমণি বলে দিয়েছেন যে রাত্রে বেলা যেন মেয়েরা রাস্তায় না থাকে থাকলে নিজ দায়িত্বে থাকবে সরকার পুলিশ তাকে কোন রকম নিরাপত্তা দিতে পারবে না বৈধ ভোটানের নাম কাটা যাক এটা তো আমরা কেউ চাই না একটাও কাটা যাবে না আপনি নিশ্চিত থাকুন বিহারের দিকে তাকিয়ে দেখুন কিন্তু দিদি কাটা তো যাবে অবৈধ কাটা তো যাবে ভুয়ো ভুতুরে আর ওই মৃত ভোটার আপনাদের জন্য মৃত সঞ্জীবনী মৃত ভোটারের নাম কাটলে আপনারা কোথায় কোথায় ঘেরাও করবেন সেটা ডিসাইড করুন সেটা বলুন বৈধ ভোটারের নাম কাটলে আমরা যাব আপনার সাথে আন্দোলনে কিন্তু মৃত ভোটারদের নাম কাটলে তৃণমূল তো মৃত হয়ে যাবে দিদি সেই ব্যাপারটা একটু ভাবনা চিন্তা করে একটা সঠিক পথের দিশা দেখে একটা আন্দোলন করুন ধন্যবাদ ভালো থাকবেন